আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি যে যার অবস্থান থেকে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আপনাদের তৈরি করে দেখাবো সিলেটের ঐতিহ্যবাহী নুনগড়া পিঠা বা নুনবড়া পিঠা। আশা করছি আজকের এই পিঠা রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। নুনবড়া পিঠা বানানোর জন্য আমি চুলায় 1.5 কাপ পানি বসিয়েছি, আর তাতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং মরিচ কুচি। খুব পাতলা করে কুচি করে কেটে নিতে হবে। আর এটা যখন হালকা সেদ্ধ হয়ে আসবে তখন দিয়ে দিব হাফ চা চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং 1/3 চা চামচ ভাজা জিরার গুঁড়া। দিচ্ছি স্বাদ মতো লবণ এবং সামান্য পরিমাণ বাটা মশলা। সুপ্রিয় দর্শক, আমি জানি না কিভাবে ভিডিওটা স্কিপ হয়ে গেছে, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। তো যখন খুব ভালোভাবে বলক চলে আসবে তখন দিয়ে দিচ্ছি 1.5 কাপ আটা। আমি এখানে হাফ শুকনো চালের আটা নিয়েছি এবং হাফ ময়দা নিয়েছি, যেন পারফেক্ট একটা ডো তৈরি হয়। তো এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে সেদ্ধ করে নেব। তো এইটা আমার সেদ্ধ করা হয়ে গেছে। এখন এইটাকে আমি অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। দেন হাত দিয়ে এভাবে মথে নিচ্ছি। হাতে একটু করে পানি নিয়ে এটা খুব ভালোভাবে সেনে নিতে হবে। এটা খুব ভালোভাবে সানা হয়ে গেছে। আর আমি একটু বড় সাইজ করে কেটে নিচ্ছি। তো কতটা সফট হয়েছে দেখতে পাচ্ছেন আপনারা। আমি একটা বেলন পিঠা নিয়েছি আর তাতে পরিমাণ মতো খামির নিয়ে আমি লই তৈরি করে নিচ্ছি। আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে আমরা লই বলি। আর লইকে আবার বেলন পিঠাতে যদি আমরা ঘোরাই তাহলে সেটা পিঠাতে পরিণত হবে। তো কিছুটা আটা দিয়ে নিলাম। আর আমার আম্মুর কাছ থেকে যেভাবে শিখেছি লই বানানো সেভাবেই আপনাদের তৈরি করে দেখানোর চেষ্টা করছি। জানি না আপনাদের কাছে কতটা ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, যারা নিয়মিত আমার ভিডিও দেখেন কিন্তু একটি লাইক দিতে ভুলে যান, তাদেরকে অনুরোধ করব একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা প্রথম আজকে আমার ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকতে। আর একটা কুকি কাটার নিয়েছি। কুকি কাটার নিয়ে আমি খুব সুন্দর করে ফুলের আকৃতিতে কেটে নেব। চাইলে আপনারা এ কাজটি স্টিলের গ্লাস দিয়েও করে নিতে পারেন, তবে ফুলের মতো করলে এটা দেখতে অনেক সুন্দর লাগে। আর দেখতে পাচ্ছেন যে সাইড দিয়ে একটু করে পেঁয়াজ এবং কাঁচামরিচ দেখা যাচ্ছে। তো ওইটা এভাবে চেপে চেপে সেট করে নিতে হবে। তো আমি এক এক করে সবগুলো কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি। আর সাইডে যে মানে জায়গা আছে এটা তো বড় কুকি কাটার দিয়ে কাটা যাবে না, সো ছোট কুকি কাটার দিয়ে এগুলো আমি কেটে নিচ্ছি। আর এরকম ছোট পিঠা কিন্তু বাচ্চারা খুব পছন্দ করে। তো আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। আর পাত্রে এভাবে একটা একটা করে সাজিয়ে রাখতে হবে। চুলায় আমি পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন চুলার আঁচটা একেবারে মিডিয়াম টু লো হিটে রেখে একটা একটা করে দিয়ে সবগুলো পিঠা আমি ভেজে নেব।
সুপ্রিয় দর্শক, যারা ইতিপূর্বে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা নিয়মিত ভিডিওগুলো দেখতে থাকেন, দেখতে দেখতে ভালো লাগা তৈরি হবে ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন পিঠাগুলো কিভাবে ফুলে উঠেছে। আমি একটি কাঁটা চামচের সাহায্যে এগুলোকে উলট পালট করে দিচ্ছি। তো পিঠাগুলো ভাজা হয়ে গেছে, আমি একটি সাঞ্চার সাহায্যে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এই পিঠাটি খেতে এত মজার ছিল যে আমি ঘুরতে ঘুরতে যে কতগুলো পিঠা খেয়েছি তার কোনো হিসাব নেই। তো আমি এভাবে প্রত্যেকটা ব্যাচে ব্যাচে পিঠা ভেজে নেব। আমি আরও একটা ব্যাচ ভেজে নিচ্ছি। তো ফাইনালি আমার সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে। তো আজকের এই সহজ পিঠার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার হাজারো মানুষের কাছে পৌঁছে দেবে আমার রান্নার রেসিপি। সবাইকে আবারও welcome জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।